বাম হাতের মধ্যে আমল নামা দেখা বলবে, যদি আমার আমল নামাটা দেওয়া না হইতো। আশা করি আমগো বাম হাতে না হোক, হয়ে গেলে কি কঠিন অবস্থা হবে। বাম হাতে আমল নামা পাওয়ার পর ওই বান্দা বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, বাম হাতে যদি আমার আমল নামা দেওয়া না হইতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, বান্দা বলবে আমি যদি আমার হিসাবটা না জানতাম, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আফসোস করে বলবে মৃত্যুই যদি আমার শেষ ফয়সালা হয়ে যেত আমি বেঁচে যাইতাম, মরণের পর যদি আমারে আর উঠানো না হইতো তাহলে তো আমি বেঁচে যাইতাম, কেন আমার বাম হাতে এটা দেওয়া হলো? আহারে, এটা যদি আমারে দেওয়া না হইতো, আমার যদি হিসাবটা আমি না জানতাম, মরণটাই যদি আমার চূড়ান্ত ফয়সালা হয়ে যেত তাও তো বেঁচে যাইতাম যে আমি মাটি হয়ে গেছি, কিন্তু আমার তো ফয়সালা ওটা হলো না, আমি তো আবার আরেক জীবনে আসছি, এখন আমার কি হবে? আমার তো আমল বাম হাতে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যার আমলনামা ডান হাতে দেওয়া হবে, আল্লাহ আমগো যেন ডান হাতে আমলনামা দেয়। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যার আমলনামা ডান হাতে দেওয়া হবে, ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, তুই দিকে আসেন তো, এই দেখেন আমলনামা ডান হাতে দিলে রেজাল্ট যদি পাস হই, ফুফু খালার বাড়ি মামার বাড়ি সবারই দেখাই না, মামা আমার রেজাল্ট দেখেন। ডান হাতে আমলনামা দেওয়ার পর ওই ব্যক্তি অন্য অন্যদেরকে গিয়ে বলবে, হা উমকরাউ কিতাবিয়া, ভাই আমার আমলনামাটা পড়া দেখেন, আল্লাহ আমারে জান্নাত দিছে। আমল নামা এইভাবে দেখাবে, ভাই আমার আমল নামাটা দেখেন না, একটু দেখেন, এও খুশি হবে, কে কি হয়েছে তোমার? আমার ডান হাতে দিছে মানে আমি জান্নাতি, খুশি, সবাই দেখাবে, দেখেন আমার ডান হাতে দিছে। আল্লাহ যেন আমাদেরকে এই এই হাতের যে হাতে ডান হাতে আমল নামা দিবে, এই মুহূর্তে যেন আমাদের নামগুলা তাদের খাতায় লিখে দেয়। তো ডান হাতে আমল নামা পাওয়ার পর খুব খুশি, খুশিতে সবাইরে বলবে, ভাই আমার ডান হাতে দিছে, আল্লাহ আমার আমল নামা ডান হাতে দিছে। আর সবাইকে বলবে, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম আজকের এই হিসাবের মুখোমুখি আমার হতে হবে, আমি জানতাম, আমরা জানিনি, বলেন হিসাবের মুখোমুখি হতে হবে, এটা বিশ্বাস করি তো সবাই। ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, এবার আল্লাহ ফাইনাল কথা বলে দিচ্ছেন, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, ওই ব্যক্তি ফি ঈশাতির রাদিয়া, সন্তুষ্টজনক আরামদায়ক জীবনের মধ্যে বসবাস করতে থাকবে। এবার আরামদায়ক জীবনটা কোথায়? ফি জান্নাতিন আলিয়া, উঁচু রাজপ্রাসাদে। সুবহানাল্লাহ।